সম্মানিত মা বোনেরা, আপনার স্তনে যে দুধ আল্লাহ দিয়েছেন, এটা আজ অনেকে নিজের সন্তানকে দিতে চাচ্ছেন না, নিজের বডি ফিগার নষ্ট হয়ে যাবে এই কারণে। স্বামীকে বলে ডানো আনো, আমাদের পাগল পেয়েছে, এত কষ্ট করে জন্ম দিলাম, এরপরে বলছে ডানো আনো। ডানো এনে করবো কি? তোমাকে আল্লাহ ডানো দেয়নি? যে মেয়েরা নিজের স্তনে দুধ সন্তানকে না দিয়ে জমাট করে রাখেন, বিজ্ঞান এখন প্রমাণ করছে তাদের স্তন ক্যান্সার হওয়ার ঝুঁকি বেশি। বডি ফিগার ঠিক করার জন্য আপনি স্তনে দুধ আটক করে রাখবেন, শেষে কেটে বাদ দেওয়া লাগবে। আমি নিচে নামলাম না, মায়ের সাথে এজন্য এই ভুল কাজ কেউ করবেন না। পৃথিবীর কোন জিনিস যদি কেউ এক জায়গায় জমাট করে রাখে, দেখবেন নষ্ট হয়ে যায়। আপনি পানি এক জায়গায় রাখেন, দেখেন দুর্গন্ধ তৈরি হবে। এক কথা বলছেন কেন? পোকামাকড় তৈরি হবে, নষ্ট হয়ে যাবে। কেউ যদি লোহা লাক্কড় এক জায়গায় রাখে, দেখবেন ওটা জং ধরে গেছে, মরিচা পড়ে নষ্ট হয়ে গেছে। পৃথিবীর কোন জিনিস এক জায়গায় থাকলে ঠিক থাকে না, যত নড়াচড়া করবে, যত চাপবে, তত দেখবেন ভালো জিনিস আসতে থাকবে। নদীর পানি আপনি যত ছেড়ে দেবেন, দেখবেন তত স্বচ্ছ নির্মল পানি আসবে। আর যদি জমাট বেঁধে রাখেন, পোকামাকড় তৈরি হবে, দুর্গন্ধ তৈরি হবে। পৃথিবীর নিয়মই এইটা, কোন জিনিস এক জায়গায় রাখলে ঠিক থাকে না। আপনারা এই ভুলটা করবেন না, সামনে কিন্তু আপনার সন্তানের প্রতি আপনার মহাব্বত আল্লাহ নষ্ট করে দেবে। কারণ স্তনে যে দুধ আল্লাহ দিয়েছে, এর ভেতরে আল্লাহ সন্তানের জন্য আল্লাহ মহাব্বত ঢেলে দিয়েছেন। যদিও দুধ যদি মা পান না করায় মায়ের গোনা হবে না, কারণ এই দায়িত্বটা বাবার। নতুন মনে হচ্ছে না? এখানে আলেম নেই। সূরা বাকারা 2 নাম্বার পারা 17 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 233 নাম্বার আয়াতে আছে, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম্মার রাদআ। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে আমি দায়িত্ব দিলাম সন্তানকে কমপক্ষে 2 বছর দুধ পান করানো লাগবে। এ দায়িত্ব মায়ের না বাবার? হ্যাঁ, আপনি কি আলেম? শব্দের দিকে খেয়াল করবে তো আলেমরা। আয়াতের দিকে তাকান, লিমান আরাদা আইয়ুতিম্মার রাদআ, এখানে মুয়ান্নাস শব্দ নেই, মোজাক্কার শব্দ আছে। পুরুষের নাম আল্লাহ দিয়েছেন, পুরুষ মা হয় না বাবা হয়? তাহলে সন্তানকে দুধ খাওয়ানোর দায়িত্ব বাবার। বাবার যেহেতু মেশিন পত্র নেই, আছে, আর এটা সম্ভব?
সেই জন্য মাকে যদি এই দায়িত্ব পালন করতে হয়, মা যদি বলে না আমি করব না, আমারে টাকা দেওয়া লাগবে, এক একটা সন্তানের জন্য আমারে 2 লাখ করে টাকা দেওয়া লাগবে, আপনাকে তাই দেওয়া লাগবে। আমার মনে হয় মাইকে এটা বলা ঠিক হলো না, কারণ আমারও 1 মাস 2 দিন আগে একটা বাচ্চা হয়েছে, ও ছাতা যদি এখন শোনে বলবে 5 লাখ টাকা দাও, নাই তো তোমার মেয়ে তুমি নিজে খাও। আমি একটা বিপদে পড়ে গেলাম তো। না মা বোনেরা, এটা দায়িত্ব আপনার না, আপনি না খাওয়ালে গোনা হবে না। যদি স্বামীকে বলেন যে 5 লাখ টাকা লাগবে এক একটা সন্তানের জন্য, নাই আমি দুধ দেব না, আপনার ছেলে যা করবেন করে, শেষে স্বামী যদি বাধ্য হয় 5 লাখ টাকা দিয়ে দুধ খাওয়াতে, তাও খাওয়ানো লাগবে। রুহুল কুদ্দুস সাহেবের 9টা ছেলে মেয়ে, ওনার বউরা যদি বলে এক একটা ছেলে মেয়ের জন্য 5 লাখ, 5 নং কত হয়? 45 লাখ টাকা ওরে দেওয়া লাগবে। মহিলার কথা বলছিলাম এই কারণে, বিশ্বনবী মেয়েটিকে বললেন যতদিন পর্যন্ত 2 বছর না হবে আমার কাছে আসবে না। বারবার প্রতি রাতে প্রতিক্ষণে সব সময় বলে, আল্লাহ তুমি আমাকে মরণ দাও, আমার দুঃখ নেই, কিন্তু 2টা বছর আমার হায়াত বাড়িয়ে দাও, এ অপরাধ আমি মাফ করে মুক্ত না করে মরতে চাই না। 2টা বছর পরে যখন শক্ত খাবার খাওয়া শিখেছে, কোলে করে নিয়ে আসলেন, হে রাসূল, এই দেখেন আমার এই ছেলে শক্ত খাবার খেতে পারে, আপনি আমার বিচার করে আমাকে মুক্ত করেন। নবীজি ওই সন্তানটাকে একটা সাহাবীর হাতে তুলে দিলেন, দায়িত্ব দিয়ে বললেন, এই মেয়েটাকে মাটির ভেতরে গেড়ে দাও, চারিদিক থেকে পাথর মারা আরম্ভ করো। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ বলেন, আমি এমন একটা জোরে নিক্ষেপ করলাম পাথর, মহিলার নাকে লাগার পরে ফিনকি দিয়ে রক্ত আমার শরীরে গেছে। আমি ভৎসনা দিলাম, গালি দিলাম, রাগ করলাম, ভরকঞ্চিত করলাম, নবীজি শুনে ফেলেছেন। বিশ্ব নবীর কানে আওয়াজ যাওয়ার পরে নবীজি বললেন, খালিদ থামো, এ কথা কখনো বলবা না। আমি নবী, তুমি নবী না, আমি যা দেখি তুমি দেখতে পাও না, আমি যা বুঝেছি তুমি বুঝতেও পারো না। আমি দেখতেছি জিবরাইল আমাকে জানিয়ে গেল, এই মহিলার যে কাকুতি মিনতি, যে তাওবা, এর যে শাস্তি দুনিয়ায় নেওয়ার জন্য এত আগ্রহ, যা আমার আল্লাহ এত বেশি পছন্দ করেছে এর তাওবাটা, যদি দুনিয়ায় কোনো জালেমও এইভাবে তাওবা করে আল্লাহ তাকেও মাফ করে দেবেন না। সুবহানাল্লাহ পড়েছেন যারা, এবার হিসাব করবেন, ভালো করে শুনবেন কেন এই হাদিসটা বললাম। জন্মের পর থেকে এগুলো শুনছেন আমি জানি, কিন্তু এখানে এই শিক্ষাটা আমরা অনেকে জানি না। প্রথম শিক্ষা হচ্ছে, নবীজি ওই মহিলাকে কিন্তু বলতে পারতেন যে তুমি আরব দেশের লোক, এই দেশে তো আরবি ভাষা মাতৃভাষা, তোমাকে আমি একটা দোয়া শিখিয়ে দেই, পড়লেই তোমার গোনা মাফ হয়ে যাবে, বলতে পারতেন না?
উনি বলতে পারতেন যে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, পড়ে নাও একবার, তুমি যা করেছো করেছো মাফ হয়ে যাবে। নবীজি বলেন নাই, প্রথমে বলেছিলেন যে সেই যাও, কাউকে বলবা না। কিন্তু মহিলা বলছেন না, আমি মুক্ত হতে চাই, এই গোনা থেকে আমি মুক্ত হতে চাই, তাহলে কিয়ামতে আল্লাহ যেন বিচার আর ডবল করে না করে। দুনিয়াতে কোনো অপরাধের শাস্তি যদি একবার হয়ে যায়, ওই অপরাধের জন্য আল্লাহ কিয়ামতে আর ডবল করে আদালত বসাবে না।
আল্লাহু আকবার।
মহিলাকে আল্লাহ নবী যা করেছিলেন, তিন তিনবার ঘরত দিয়েছেন, একবার খালাস হওয়া পর্যন্ত সন্তান ডেলিভারি, 2 নম্বরে যতদিন শক্ত খাবার খাওয়া না শেখে, এই দুইটা বছরের ভেতরে ওই মহিলার যে পেরেশানি ছিল, এই দুইটা বছরের ভেতরে দুধ ছাড়া পর্যন্ত যত টেনশন পেরেশানি ছিল, আমার আল্লাহ এই পেরেশানি টেনশনের কারণে তার পেছনের অপরাধগুলো মাফ করে দিয়েছে। যতটুকু বাকি ছিল এই যে বিচার কার্য সম্পাদনের মাধ্যমে, আমি আগেই বললাম না, দুনিয়াতে কোনো অপরাধ করার পর ওই অপরাধের শাস্তি যদি কোরআনে বর্ণিত হাদিসে বর্ণিত নিয়ম অনুযায়ী আপনি করে ফেলতে পারেন, তাহলে ওই গোনা কিয়ামতে আল্লাহ ডবল করে আর বিচার করবে না। মেয়েটার যেহেতু বিচার হয়ে গেছে, এই জন্য নবীজি বললেন, খালিদ এ কথা বলবা না, কারণ আমি নবী, তুমি নবী না, আমি যা দেখতে পাচ্ছি তুমি তো দেখতে পাও না। এই মহিলার এই কাকতি মিনতি অনুশোচনা অনুতপ্ত হওয়া এবং এই বিচার কার্যটা করার কারণে আল্লাহ এত বেশি খুশি হয়ে গেছে, কোন জালেম পর্যন্ত এভাবে তাওবা করলে আল্লাহ তারও মাফ করে দেবে। সুতরাং 15.5 বছরে যারা জুলুম করেছেন, আপনি তো নিজেই জানেন যে আপনি জালেম, আপনার কারণে হাজারো মানুষ ঘরে থাকতে পারেনি। এই কথা বলে না কেন? আপনার কারণে হাজারো মানুষের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, আপনার কারণে মিথ্যা মামলায় জর্জরিত হয়ে চাঁদের মতো মানুষ জেল খেটেছে। আমি তো নিরপরাধ, কারণ আমার মামলা কয়েকদিন আগে খালাস হয়ে গেছে, আদালত জানিয়েছে আমার কোনো দোষ নেই, আমি নির্দোষ। তাহলে আমার মতো মানুষকে আপনি 3 বছর তাও জেলে দেননি, দিয়েছেন ফাঁসির কন্ডেম ছেলে। আমার সাথে কেউ যেন দেখা না করে, কথা না বলে, সিসি ক্যামেরা দিয়েছেন। কি করেছিলাম এত কোরআনের কথাগুলো যেইভাবে আল্লাহ যেই ফোর্সে বলে ওইভাবে বলতাম, এইটাই আমার অপরাধ। তাছাড়া আমি আপনার মেয়ের দিকে তাকিয়েছি, আর আপনার যে মেয়ে ওদিকে তাকানো যায়, কথা বলে না কেন? ওর যে মেয়ে তাকানোর মতো, তার নিজের স্বামী পর্যন্ত চলে গেছে, তো ওর দিকে আমি কি করে তাকাবো? আমি আপনার ঘর ভাঙি নাই কেন? গোপালগঞ্জে আমি এই জীবনে মাত্র একবার গেছি, ঘর ভাঙা দূরের কথা। এখন যারা ঘর ভাঙতেছে বিভিন্ন জায়গায়, আমি যে বড় জালেম আর মাঝারি জালেমের কথা বলছি, ছোট জালেমগুলো বাদ দিন, বড় আর মাঝারি জালেমদের আমি আহ্বান জানাবো, এদের এই জায়গায় বসে বসে যেহেতু এদেশের জনগণের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করত, কৌশল অবলম্বন করত, এখানে দুর্বিসন্ধি চালাতো, যেখানে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয় জায়গাটা গজবের জায়গা হয়ে যায়। এই জন্য এই বড় জালেম আর মাঝারি জালেমদের বাড়ি ঘর এগুলো আমার মনে হয় এখন জাতীয় টয়লেট বানিয়ে দেওয়া দরকার, কারণ এগুলো গজবের জায়গা। হাজিকে জিজ্ঞাসা করেন, একটা জায়গা আছে মুজদালিফা থেকে পার হওয়ার সময়টা গজবের জায়গা, খুব তাড়াতাড়ি যাওয়া লাগে। গজবের জায়গাগুলোতে আমরা থাকতে চাই না। অনেকে বলছো খুব দামি জায়গা, দামি জায়গা আবু জাহেলের বাড়ি চাইতে দামি জায়গা। আবু জাহেলের বাড়ি কাবা শরীফের পাশে। আমি কাবা প্রদক্ষিণ করার পরে 7 চক্কর দিলাম, বেশ ভালোই লাগছিল। হঠাৎ উপর দিয়ে ঘুরছি, ওই পাশে পেটে আমার ব্যথা। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ইয়া হে ভাই, আমার এতক্ষণ তো ভালোই লাগছিল, এখন আমার পেটে ব্যথা করছে। পুলিশ আমার দিকে তাকিয়ে বলে, ইয়া হাজি ওল হুজ্জা তাই না বিলাদুকা, হাজি দেশ কোথায়? আমি যে তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমার ওনার ভাষা দিয়ে বলছে, আপনি জানেন না এটা কোন জায়গা? বলে না তো, আবু জাহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করে পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে।
মারহাবা মারহাবা।
আল্লাহ আমাকে জানাতে চাচ্ছে, হামজা এত টাকা খরচ করে আসলে আর ওই শয়তানের মুখে পায়খানা না করে চলে যাওয়া। তাড়াতাড়ি করো। সারা বিশ্ব থেকে যে মানুষগুলো বাংলাদেশ দেখতে আসবে, আমার মনে হয় এই বড় জালেম মাঝারি জালেমদের বাড়িগুলো রাজশাহীতেও যারা জুলুম করেছে, এগুলো জাতীয় টয়লেট বানিয়ে দেন, মানুষ এসে যেন পেটের ব্যথা দূর করতে পারে। আমি ইঙ্গিত দিলাম, কত দূর গেল আল্লাহ জানে আর আপনি জানেন। এটা আমি আপনাকে বাঁচাতে চাচ্ছি। আপনি যদি ওই মহিলার মতো তওবা করতে চান, তাহলে আপনার দ্বারা যে ক্ষতিগুলো হয়েছে ওই ক্ষতিগুলো আগে পূরণ করেন। আপনার দ্বারা বহু মানুষের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, যত ক্ষতি এই 15.5 বছরে আপনার দ্বারা হলো, ওই টাকাগুলো তারে ফেরত দেন। এক কথা বলেন না কেন? আপনি গুম করেছিলেন মানুষকে, আপনার ছেলেকে মেয়েকেও গুম করা হবে। আপনি এম ইলিয়াস আলীকে গুম করে দুনিয়ার মুখ আর দেখতে দিলেন না, বিদায় করে দিয়েছেন। এটা যে কত বড় মানবতা বিরোধী অপরাধ। ওরা 53 বছর আগের মানবতা বিরোধী অপরাধের বিচার করে, অথচ রিসেন্টলি এই সবচাইতে বড় মানবতা বিরোধী অপরাধ এম ইলিয়াস আলী। এক কথা বলে, আমার কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের ওয়ালিউল্লাহ মুকাদ্দাস আজ 10 বছর হারিয়ে গেল। ওরা যে বেঁচে আছে না মারা গেছে তা পর্যন্ত আমরা জানি না। মা বাবার সাথে দেখা করতে গেলে হাউমাউ করে কেঁদে ওঠে আর বলে আমার মনে হয় সন্তান এখনো বেঁচে আছে। বাংলাদেশে আয়না ঘর যতগুলো আছে মনে হয় সবগুলো উন্মুক্ত এখন হয়ে গেছে। আরো যদি গোপনে কিছু থাকে সবগুলো খুলে দেন। আমি মাটির নিচে বহু সিস্টেম ওদের পেয়েছি, এমন এমন সুড়ঙ্গ পথ তৈরি করা, আপনি জানবেনও না যে এই দরজা দিয়ে মানুষ বাইরে যেতে পারে। এটা কবরের মতো জায়গা। এটা এই অপরাধগুলো যারাই করেছিলেন আপনাকে এই অপরাধ থেকে মুক্ত হওয়ার জন্য মাস্ট বি এই অপরাধের জন্য যে শাস্তি দুনিয়ায় আছে ওইটা আগে নেওয়া লাগবে। ওই মহিলার মতো উনি যেমন জেনার শাস্তি নিয়েছে, আপনি চুরির শাস্তি নেন। চুরির শাস্তি হাত কাটা, এখন বলছে আমার মনে হয় এই শাস্তি যদি এখন এই দেশে এখন কার্যকর হয়, বহু মানুষের হাত ঝলবে। যারা ডাকাতি করে, এক প্রকার ডাকাতি ওইটা মানুষকে বিনা কারণে ধরিয়ে আবার নিজেই ছাড়িয়ে দেয়, মাঝখানে 5 লাখ টাকা নেয়। আমারে যারা ধরেছিল ওরা নিজেরাই আমারে ছাড়িয়েছে, মাঝখান থেকে আমার বাবার কাছ থেকে 3 বছরে প্রায় 32 লাখের উপরে টাকা খেয়েছে। তাহলে এই টাকাগুলো এখন ফেরত দেবেন। আমার মামলার আয়ু নিয়েছে প্রায় 10 লাখ। ও বলেছে আমরা আর মামলা দেব না, যা বলতে বলছি এই কথাগুলো বলবেন আর টাকা দেন 10 লাখ। বাবা তো গ্রাম্য মানুষ, ও ভয়ের চোটে টাকা 8 লাখ একদিনে দিয়ে দিয়েছে। ও শয়তানরা কথাও রাখে নাই, পরের দিন আবার আর একটা মামলা দিয়েছে। আপনি কথাটা তো রাখতে পারতেন। এই জন্য আমার কাছে যে অপরাধ করেছেন আমি জীবনও আপনাকে মাফ করবো না। আগে আমার ওই 32 লাখ টাকা ফেরত দেন। আর আমার মতো 3 বছর ফাঁসির কন্টেন্ট সেলে থাকেন, মাটির নিচে যেখানে আপনি উল্টা করে আমার 11 ঘন্টা ঝুলিয়ে রেখেছিলেন, আমিও ঝোলাবো আপনাকে। এমনি এমনি ঝুলিয়ে রাখলে তো ভালো, চোখ কালো কাপড় দিয়ে বেঁধে দিয়ে পায়ের সাথে দিয়েছে ডান্ডা বেড়ি, হাত পেছনে দিয়ে দিয়েছে হ্যান্ডকাফ, মাজায় দড়ি দিয়ে 11 ঘন্টা একেবারে টাঙিয়ে দিয়েছে। আমি 4 ওয়াক্ত নামাজ পড়েছি আন্দাজে ইশারায়, জানি না এখন নামাজের সময় কিনা, কি করবো, কারণ জিজ্ঞাসা করার মানুষ নেই, মাটির নিচে অন্ধকার। এগুলো যারা করেছিলেন এই মানুষগুলো এখন বলছে আস্তাগফিরুল্লাহ। কিসের আস্তাগফিরুল্লাহ? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন আস্তাগফিরুল্লাহ পড়ছেন? দোষ করেছেন হামজার কাছে, কথা বলেন না কেন? দোষ করেছেন চাঁদের কাছে। আগে আমাদের কাছে বলা লাগবে, এরপরে আমরা মন থেকে যদি বলে, আমরা মন থেকে বললে হবে না, আমার বউ মাফ করা লাগবে, কারণ তার অধিকার ছিল আমার প্রতি। আমার দুইটা মেয়ে মাফ করা লাগবে। আর কথা বলে, আমার ছোট মেয়েটা এখনো পর্যন্ত আমার চেনে না, ও 4 বছর হয়ে গেল, ডাক দিলেও কাছে আসতে চায় না। ও মনে করে এরকম হুজুর বহু আসে। হ্যাঁ?
কি একটা দুঃখ বলে তো। হজে নিয়ে গিয়েছিলাম, এই যে হুজুর আমার সাথে ছিল, আমার কাছে আসতে চায় না, হুজুর জিনিসপত্র কিনে দেয়, খালি ওর কাছে যায়। আর আমার যতটুকু বাস্তবে আমি দেখতে পাচ্ছি, এদেশের 18 কোটি মানুষ যদি আপনাকে মাফ করে দেয়, ব্যারিস্টার আরমানের বউ মাফ করবে না। মানুষ 2 দিন 5 দিন 1 বছর 2 বছর থাকতে চায় না, মহিলা 8 বছর ও জানেও না যে স্বামী বেঁচে আছে কিনা। এই সমস্ত অপরাধ থেকে মুক্ত হতে হলে আপনার দ্বারা যতটুকু যার যে পরিমাণ ক্ষতি হয়েছে ওই ক্ষতি আগে পূরণ করেন, এরপরে আস্তাগফিরুল্লাহ পড়েন। আমি আশা করছি আমার এই ছোট কথা আপনি বুঝে ফেলেছেন, তাহলে আপনি মাপ পাবেন, কিয়ামতে আল্লাহ আপনাকে ছাড় দেবে। তাছাড়া কিয়ামত পর্যন্ত আস্তাগফিরুল্লাহ পড়ে আপনার কোনো মাপ নেই। আল্লাহ আমাদেরকে এইভাবে তাওবা করার তৌফিক দিন, বলেন আমিন। আমরা সূরা আলে ইমরানের 83 নাম্বার আয়াতটা পড়েছি। আলোচনার বিষয় বলেছিলাম যে দিন এই শব্দ নিয়ে যেহেতু ভেজাল চলছে, এটা নিরসন করা দরকার। আপনারা করবেন তো? আমি কোরআন থেকে হাদিস থেকে কোট করে যা বলছি এইভাবেই দুনিয়াতে আমাদের মানা লাগবে। দিনের অর্থ প্রধানত 19টা, আমি সামারাইজ করে 10টা অন্তত বলি, কারণ যেহেতু 9টায় ওখানে যাওয়া লাগবে এই জন্য তাড়াতাড়ি করছি। আরো আগে উঠতে পারলে আমার মনে হয় ভালো হতো। দিনের প্রথম অর্থ হচ্ছে কিয়ামতের দিন। তাহলে দিন মানে রাতের পরে যে দিন আসবে এই দিন না, দিন মানে আসল হচ্ছে কোন দিন? কিয়ামতের দিন। বলেন বলেন। আল্লাহ নিজে দলিল দিয়েছেন কোরআনে কারিমে, মালিকি ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিনের মালিক কে? এটা যাদের ভেতরে দৃঢ়ভাবে বিশ্বাস জন্মাবে যে কিয়ামতের দিবসের মালিক আল্লাহ, ওর জীবন পরিচ্ছন্ন হতে বাধ্য। আল্লাহ দিন মানে কিয়ামতের দিন খেলা করার জন্য দেয়নি। এটা যদি সত্যি আপনি বাস্তব জীবনে প্র্যাকটিক্যাল লাইফে সেট করতে পারেন যে দিন মানে আর একটা দিন আসতেছে, আমাকে দাঁড়ানো লাগবে ওই দিন, ওর জীবন থেকে হারাম ইনকাম বন্ধ হয়ে যাবে। কারণ চিন্তা করবে আমার আসল দিন সামনে পড়ে আছে, এই দিন দিন না, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে ওই দিনের কাছে। এই বিশ্বাস যার ভেতরে যত বেশি বদ্ধমূল, তার জীবন তত বেশি পরিচ্ছন্ন। খলিফাতুল মুসলিমের হযরতে ওমরের জীবন আমি পড়েছি, তার জীবনটা পরিচ্ছন্ন হওয়ার পেছনে কারণ এই দিন। 24 ঘন্টায় টেনশনে থাকতেন, একটা বিচার দিন আছে, ওই দিনে আল্লাহ যদি আমাকে সামনে দাঁড় করিয়ে বলে, ওমর বলো দেখি 26 বছর পর্যন্ত তুমি তো দিন মানোনি, কি করেছো এই 26 বছর জবাব দাও, আমি ধরা খেয়ে যাব।
এটা সবসময় চিন্তা করতেন কি করে এই দিন থেকে বাঁচা যায়। নিজের সন্তানটাকে ভর্তি করে দিলেন মাদ্রাসায় আব্দুল্লাহ। হযরতে আলীর সন্তান হোসাইন ওই মাদ্রাসায় পড়তো। বারবার টেবিল থেকে কলম ফেলে দেয় আর বলে, আব্দুল্লাহ তুলে দাও। তিনবার তুলে দেওয়ার পরে উনি বললেন কি, বারবার আমারে কলম তুলতে বলো, আমি কি তোমার খাদেম চাকর নাকি? হযরত হোসাইন বললেন, তুমি তো চাকর শুধু না, খাদেম না, খাদেমের বাচ্চা খাদেম। সেই সময় তিনি প্রেসিডেন্টের ছেলে, এ কথা শোনার পরে গেছে রাগ হয়ে বাড়িতে গিয়ে বলছে, আব্বা আমি আর মাদ্রাসায় যাব না, হোসাইন আমাকে অপমান করে গালি দিয়েছে, তোমারও গালি দিয়েছে, আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম। ঠিক আছে, বিচার এখন না, জুমার দিন আমি বিচার করব। জুমার দিন হাজার হাজার মানুষ যখন মসজিদে নববীতে হযরত ওমর আলোচনা করছিলেন, খুতবাটা বন্ধ করে হোসাইনকে বললেন, এদিকে আস, তুমি আমার ছেলেকে গালি দিয়েছো, খাদেমের বাচ্চা খাদেম বলে। হ্যাঁ দিয়েছি, কেন দিলে? ইমাম হোসাইন বলে, খলিফা বুকে হাত দিয়ে বলেন, আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? হযরত ওমরের কথা বন্ধ হয়ে গেছে, চোখ দিয়ে দরদর করে পানি ঝরছে। ডাক দিয়ে বলে, হোসাইন আমি তো এভাবে চিন্তা করি নাই, আমি তো খাদেম ছিলাম, এই কথাটা তুমি লিখে দিতে পারবে? কাগজ কলম নিয়ে আসেন। ছোট মানুষ তো আবেগেই বলেছে, কাগজ কলম নিয়ে আসেন। খেজুরের পাতা নিয়ে এসেছে, উনি লিখে দিলেন, এ ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি, এটি হোসাইন ইবনে আলী, সই করে দিলাম যা। কাগজটা হাতে নিয়ে চুমা খেলেন, ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা, বিচার হয়ে গেছে। ছোট মানুষ আব্দুল্লাহ তো বোঝে না, বলে, আব্বা বিচার শুরুই করলে না, কি করে হয়ে গেল, হোসাইনকে শাস্তি দিবা না? হযরত ওমর বলে, সন্তান, যে শাস্তি পেয়েছি এটা শুধু দুনিয়া না, আখিরাতেও কাজে লাগবে। আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও। যেই দিন আল্লাহ আমাকে তার সামনে ডাকবে, কিচ্ছু যদি আমার জীবনে কবুল না হয়, এই কাগজটা দেখাবো। আর রব্বুল আলামিন কিয়ামতের এই কঠিন ময়দানে কোটি কোটি মানুষ আমার সামনে দাঁড়িয়ে আছে, এই কাগজটার দিকে একটু তাকাও, আমার জীবনের কিছু যদি তোমার পছন্দ না হয়, কাগজের দিকে লেখা আছে আমি নবীর খাদেম ছিলাম, এ ছিলাম আমার বাপ। তারা কিয়ামতের দিন নিয়ে কোন চিন্তায় ছিলেন আর আমরা আছি কোন ধান্দায়? আমি একা একা মাঝে মাঝে যখন থাকি আমার আনমনা হয়ে যায়, মাঝে মাঝে মনে হয় আল্লাহ তুমি যদি বলো হামজা 2024 সালের অক্টোবর মাসের 31 তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, যা তোর কোনো বিচার নেই, শুধু নভেম্বর মাসের 1 থেকে 5, এই 5 দিনের হিসাব দিয়ে জান্নাতে চলে যা। আমি হামজার যা অবস্থা, এই 5 দিনের হিসাব দেওয়া সম্ভব না। আপনারা পারবেন না? আপনারা পারবেন।
দিন খালি নাম শুনি দিন, এটাতে কত ভয়ঙ্কর। বিশ্ব নবী নিজে প্রতিদিন কিয়ামতের এই ভয়াবহ হিসাব থেকে 100 বার আল্লাহর কাছে বলতেন, আল্লাহুম্মা ইউহাসাবু হিসাবা ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা। আল্লাহ তুমি যাই করো আমার সাথে, অন্তত আমার হিসাবটা সহজ করে দিও। কিয়ামতের ময়দানে তিন প্রকার বিচার আল্লাহ করবেন। এক নম্বরে আল্লাহর বিচারে কোনো অবিচার থাকবে না। আল্লাহর বিচারে কোনো অবিচার। আল্লাহ যদি ন্যায় বিচার করে কেউ জান্নাত পাবে না। কি কথা বলছেন এখন? আল্লাহ যদি ন্যায় বিচারও করে কেউ জান্নাত যেতে পারবে না। প্রশ্ন আসতে পারে অবিচার নেই তার বিচার ব্যবস্থায়, ন্যায় বিচার করলেও জান্নাত পাবে না, তো করবে কি? একটা পদ্ধতি আছে। অনেক যদি বলে বিনা বিচারে আমি তোরে মাফ করে দিলাম, এই লোকটা জান্নাত পাবে। আজকে বিশাল ময়দানে লক্ষ লক্ষ মানুষ নিয়ে আমি হামজা মুসাফির অবস্থায় আছি, মাজলুম অবস্থায় আছি, অসুস্থ আছি। যেহেতু মাজলুমের দোয়া, মুসাফিরের দোয়া, অসুস্থ মানুষের দোয়া, নবীজি বলেছেন এটা কবুল হয়ে যায়। হাজারো হাজি নিয়ে, হাজারো গাজী নিয়ে দোয়া করছি, কিয়ামতে আল্লাহ যেন প্রত্যেকের কপালে এটা লিখে দেয় যে তোর বিচার নেই, যা। আল্লাহ তাকে মাফ করতে চাইবেন, তাকে একটা চাদর দিয়ে ঘিরে নেবেন, সব মানুষ থেকে আলাদা করে। মনে করেন রুহুল কুদ্দুসকে আল্লাহ মাফ করবে, ডাক দেবে রুহুল আমার সামনে আয়। চারিদিকে একটা পর্দা দিয়ে চাদর দিয়ে ঘিরে দুনিয়ার মানুষ থেকে আলাদা করে নেবে। আল্লাহ নিজের সামনে দাঁড় করিয়ে বলবে, রুহুল বলতো এই এই করেছিলি। নিজে নিজে যখন স্বীকার করতে বাধ্য হবে, কারণ জানে যে আমার চোখের পলক আল্লাহ জানা আছে। লজ্জায় নিজের মাথা নত করে বলবে, আল্লাহ আমি করে ফেলেছি, আমার নফসের ধোকায়, যৌবনের তাড়নায়, আপনি আমার মাফ করে দেন। এর এই কাকতি মিনতির দিকে তাকিয়ে আল্লাহ যারে মাফ করতে চাইবে শেষে বলবে যা করে আমি মাফ করে দিলাম। যত মানুষ আজকের এই কোরআনের অনুষ্ঠানের সাথে জড়িত, যতটুকু আপনি এগিয়ে এসেছেন এই ওসিলা করে আল্লাহ যেন কিয়ামতে আপনাকে এরকম গোপনে মাফ করে দেন, বলেন আমিন। দিনের এই বিশ্বাসটা পরিপূর্ণ বদ্ধমূল করা লাগবে আমাদের অন্তরে। হযরত ওমর তিনি জান্নাতের একটা সার্টিফিকেট দুনিয়ায় থাকতে পেয়ে গিয়েছিলেন, যে 10 জন মানুষ শোনেন যে জান্নাতের গ্যারান্টি প্রাপ্ত, তার ভেতরে তিনি 2 নাম্বার। তার যদি এই চিন্তা থাকে দিন নিয়ে কিয়ামতের দিন, তাহলে আমাদের কত চিন্তা থাকা দরকার বলেন তো। মা তাজালু কাদামা বানি আদাম আবদি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইসালান খামসিন আন উমরিহি ফিমা আফনা ওয়া আন শাবাবিহি ফিমা আবলা।
ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া আন ইলমিহি মাযা আমিলা ফীহি, মুত্তাফাকুন আলাইহি। বুখারী মুসলিমের যত হাদিস, নবীজি বলেন হযরত ইবনে আব্বাস থেকে বর্ণিত, কিয়ামতে আল্লাহ বিচার যখন শুরু করবেন বান্দাকে অন্তত 5টা প্রশ্ন জিজ্ঞাসা করবে। সঠিক জবাব দেওয়ার আগে কেউ সামনেও যাবে না, পেছনেও যাবে না, জায়গায় দাঁড়িয়ে থাকবে। তার প্রথমে জিজ্ঞাসা করবে, তোর একটা জীবন দিয়েছিলাম, আমার 33 বছর বয়স এখন। আমারে বলবে হামজা, তোরে 33 বছরের একটা জীবন দিয়েছিলাম, কি করে কাটালি বলতো? 2 নম্বরে তোর একটা যৌবন কাল দিয়েছিলাম, 15 বছর থেকে 45 বছরে একটা যৌবন কাল, কি করে কাটিয়েছি বল? এটা হিসাব যদি দিতে না পারিস, আমার যে বানানো জান্নাত তোর কপালে নেই। 3 নম্বরে বলা হবে অর্থ সম্পদ কোন কোন রাস্তা দিয়ে উপায় করলি বল। রাজশাহীবাসী, আপনাকে আমি সত্যিই ভালোবাসি, এই জন্য গোপন কথাটা বলছি। আর সিন্ডিকেট করে করে বাজারে মূল্য বাড়িয়ে দিচ্ছেন অনেকে। আপনার এই সিন্ডিকেটের কারণে আপনি হচ্ছেন আল্লাহর কাছে জালেম। যারা সিন্ডিকেট করে মূল্য বাড়িয়ে দেয় তারা আল্লাহর কাছে জালেম। তিরমিজির হাদিস। আপনার এই অবৈধ টাকা, অবৈধ পয়সা ভোগ করার জন্য আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার বউ দুই পায়ে খাড়া আছে, কিন্তু এই অবৈধ টাকার জন্য যে গোনা, যে অপরাধ, যে শাস্তি হয়ে গেল, এটা কিন্তু ওরা ভোগ করবে না। আপনি একটু আজকে রাত্রে জিজ্ঞাসা করেন তো তোমাদের জন্য কিন্তু এগুলো করতাম, ওরা বলবে করেছেন তাই কি, আমরা ভোগ করতে রাজি আছি কিন্তু পাপ নিতে রাজি নেই। তাহলে এইরকম পাগলামি করা ঠিক হবে? কাদের জন্য কি করছি তারাই যদি স্বীকার না করে, নিতে না চায়, সুতরাং আমরা এই পাগলামি যেন না করি। দুনিয়ায় যত পরীক্ষা হয়, প্রশ্নপত্র দেওয়া হয়, যেদিন পরীক্ষা হবে সেদিন 2 ঘন্টা আগে দেয়, যখন শুরু হবে ঘন্টা দেবে তখন দেয়। অথচ পরীক্ষা এখন শুরু হওয়ার কত বাকি, আল্লাহ আগেই প্রশ্নপত্র ছেড়ে দিয়েছেন। এরপরও যদি কেউ ফেল করেন বুঝতে হবে ওটা ছাত্র না, অপদার্থ। একটা ছেলে কাঁদছে বাবার কাছে, বাবা বলছে কি কি হয়েছে, কাঁদো কেন? বলছে আব্বা রেজাল্ট দিয়েছে। রেজাল্ট দিয়েছে তো ভালো, কাঁদো কেন? পাশ করেছে না ফেল করেছো? কথা বলে না। ধমক দিয়ে একটা থাপ্পড় দিয়েছে, তুই বলবি তো যে পাস না ফেল। ছেলেটা বলছে আব্বা ফেল করলে তো কথা ছিল, ছিলাম 5-এ নামিয়ে দিয়েছে 3।
এখন আবার ফাইল উঠতে 2 বছর লাগবে। কত পরে আপনারে প্রশ্ন দেওয়ার কথা, আগেই প্রশ্নপত্র আল্লাহ ফাঁস করে দিলেন যে এরা কিন্তু এই এই করবে। এরপর আপনি সিন্ডিকেট করে করে মালের দাম বাড়িয়ে দেন, এরপরও মানুষের সম্পদ বিভিন্ন কায়দায় আত্মসাৎ করেন। আল্লাহর কসম, আপনার এই অবৈধ সম্পদগুলো ভোগ করার জন্য দুই পায়ে খাড়া আছে, কিন্তু একটা গোনা নেওয়ার জন্য কেউ দুনিয়ায় খাড়া নেই।